আসসালামু আলাইকুম, আমি Jhumur Akand। দেখুন আপনাদের জন্য কত সুন্দর মুরকশংসা পিঠা নিয়ে আসলাম। তো আমি এখানে 2 কাপ আটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম এক পিস ডিম। এই তো ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ হালকা একটু অল্প করে তেল। তেল দিয়ে এই তো মাখামাখি মাখামাখি করে নিতে হবে। মাখামাখি করতে করতে বুঝতে হবে, আবার তেল দিতে হবে, একবারে দেওয়া যাবে না। এই তো দিয়ে দিলাম আমি আবার তেল। তেল দিয়ে একটু মাখামাখি মাখামাখি করে আটাটার পরিমাণটা বুঝতে হবে। মুঠ পাকিয়ে দেখবেন, যদি একবার এই মুঠ পাকালে মুঠ হয় তাহলে পরিমাণ মতো হয়ে গেছে। তারপর দ্বিতীয় পানি, পানিটাও সেম দুইবারে তিনবারে যাই পারেন দেবেন, আমি দুইবারে দিলাম। এই যে দেখুন মাখামাখি মাখামাখি করে নিতে হবে। এরপর পানিটা দিলাম, এই তো হয়ে গেল। ভালো মতো মাখামাখি মাখামাখি মাখা করতে করতে আমার ডোটা তৈরি হয়ে গেল। দেখুন হয়ে গেছে আমার ডোটা তৈরি কমপ্লিট। তো এখন কি করতে হবে, এখন একটু হাতে তেল ভরে নিতে হবে। খাবার তেল ভরে নিয়ে এরপর মালিশ করে দিতে হবে। এই যে দেখুন সুন্দর করে মালিশ করে নিলাম। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো 10 মিনিট পর চলে আসলাম। দেখুন কত সুন্দর হয়েছে, টিপ দিয়ে দেখে নিলাম সফট হয়েছে। তো এখন একটি ফিরিয়ে নিয়ে নিলাম। ফিরের মধ্যে কতটুকু পরিমাণ একটি রুটি হয় এই পরিমাণে আমি একটু আটা নিয়ে নিলাম। নেওয়ার পরে বেলতে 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 দেখুন আমার ফ্রিটা ভরে গেল। একটি ফ্রি পুরোটা আটকে গেছে রুটিতে। এখন আমি একটি ছুরি নিয়ে কেটে নিচ্ছি। এই তো 8 পিস করে নিয়েছি আমি। এখন 8 পিস করার পর এখন আমি একটু ছুরির মাথা দিয়ে সামনে একটু কেটে ডিজাইন করে নিলাম। তো আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন, তবে কর্নারগুলো ঠিক রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তো প্রত্যেকটা ইসের মধ্যে আমি আগেই একটু করে পুর দিয়ে নিলাম। পুর দিয়ে এরপর পুরগুলো ঢেকে নিলাম। কর্নারগুলো ঠিক করে নিতে হবে, পেছনের কর্নারটা ঠিক, একটি কর্নার ঠিক করে এই যে দেখুন এভাবে প্রত্যেকটার মধ্যে আটকে নিতে হবে। আটকে নিয়ে এই যে ছুরি দিয়ে একটু ডিজাইন করে নেবেন। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইন করলে করতে পারেন। এই তো আমার কাছে মনে হলে ডিজাইন করলে সুন্দর হবে, তাই আমি সবকটার মধ্যে এভাবে ডিজাইন করে নিলাম। দেখুন কর্নারগুলো টিপে টাপে টিপে টাপে কর্নারগুলো সুন্দর করে ঠিক করে নিতে হবে। তো হয়ে গেল দেখুন আমার প্রায়। এই যে দেখুন দেখুন কীভাবে নেবেন, একবার হলে এভাবে বানিয়ে দেখবেন, ট্রাই করে সুন্দর হয়েছে। এই তো দেখুন আমার এটা তৈরি শেষ। এখন আমি একটু ট্রের মধ্যে সাজিয়ে নেব।
কমপ্লিট। দেখুন আমি একটু ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি, তবে আমি একটু ফুড কালার দিয়ে একটু ডিজাইনটা বাড়ানোর জন্য একটু ফুড কালার দিয়ে কালার করে নিলাম। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। দেখুন আমি কিছুক্ষণ আগে একটু অন্য একটা আইটেমের পিঠা ভেজেছিলাম, আপনাদের সাথে এটা শেয়ার করতে পারিনি। তো এখানে তেলটা অনেকটা কমে গেছে, তাই আর একটু তেল দিয়ে নিলাম। এখন আমি পিঠাটা ভেজে নিচ্ছি। এই যে দিয়ে দিলাম দেখুন। তো দিয়ে দেওয়ার পরে একটু পরে উল্টে উল্টে নিয়ে এরপর এই দেখুন আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। তো আমি একটি স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি। দেখুন সবকটা পিঠা তুলে নিয়ে এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো আমাদের দেশে জামাই আসলে এই পিঠাটা দিতেই হয়, দিতেই হয়। তো এটার নাম কেন যে মুরকশংসা পিঠা রাখা হয়েছে নাম, সেটা আমি জানি না। এটা অবশ্য জামাই পিঠা এটার নাম দিলে ঠিক ছিল। ওকে, বাই বাই। অনেক কথা বলেছি, বাই বাই।